বাসার পাশে চট্টগ্রাম চিড়িয়াখানা, আর সেখানে যদি বাচ্চাদের নিয়ে ঘুরতে না যায় তাহলে কি আর ভালো লাগে? তাই একদিন হুট করেই চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, দশ মিনিট সময় লাগে তাই হেঁটে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। অনেক দিন পর আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাসায় তো পাবিহা আছে, ওর সাথে হচ্ছে আমার আরেকটা ভাগ্নে এসেছিলো, তাই আমরা দুবোন মিলে ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আর যেহেতু চিড়িয়াখানাটা বাসার পাশে তাই সেখানে গিয়েছিলাম আর কি। বাসা থেকে বের হওয়ার পর ওরা তো অনেক বেশি খুশি, নিজেরা একা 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 হেঁটে চলে যাচ্ছিল। তারপর গেটে পৌঁছানোর পর দেখলাম সেখানে অনেক ভিড়। সেদিন অফ ডে ছিল, কোরবানির পরের ভিডিও এটা, তখন কোরবানি বন্ধ ছিল আর কি। অবশ্য রিলস ভিডিওতে শেয়ার করেছিলাম তখন, আর এখন লং ভিডিওটা দিচ্ছি আর কি। আমি তো সবসময় এমনিও লং ভিডিওতে লেট করি, তো এডিট করা থাকলেও হচ্ছে কি ভয়েসটা দিতে পারি না, ফাবিয়ার জন্য পারি না, বা আমার অনেক কষ্ট লাগে ভয়েসটা দিতে, ঝামেলা লাগে অনেক। তারপর সেখানে পৌঁছানোর পর একটু ভিডিও করে নিচ্ছি, ওরা পশু পাখিগুলা হেঁটে হেঁটে দেখতেছে আর ওরা অনেক খুশি, বাঘ দেখে তো অনেক খুশি। আমি ওদের পিছন পিছন হাঁটতেছি আর ওদের ছবি ভিডিও এগুলো করতেছিলাম আর কি। যেহেতু আমি আগে তো অনেকবার গিয়েছি, সেখানে আর নতুন কিছু নাই দেখার। তো বাচ্চাদের বিকাশের জন্য মাঝে মধ্যে ঘোরাঘুরি করা আমাদের সবার ওই মানে সবার উচিত, সবাই বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন, এতে করে তাদের বুদ্ধি হয় আর সৃজনশীলতার বিকাশ হয়। নতুন জায়গা নতুন অভিজ্ঞতা বাচ্চাদের কৌতূহল বাড়ায়, এটা আবার মানসিক বিকাশেও সহায়ক। ঘোরাঘুরি তাদেরকে একঘেয়েমি দূর করে, আনন্দ রাখে। তারপর হচ্ছে তাই আপনারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন আর কি মাঝে মধ্যে। ফাবিয়া হচ্ছে যেখানে যাবে না কেন সব জায়গাতে ওর দুষ্টামি থাকবে। এখানে ও রেলিংয়ের উপর উঠে গেছে। চিড়িয়াখানার পাশেই ফয়েজ লেক দেখা যায়, তাই সেদিকেরও একটু ভিডিও করে নিয়েছি। সেদিকে আমি কখনো যাই নাই ফয়েজ লেক, পরবর্তীতে দেখি কোনো এক সময় সময় করে যাব, যেহেতু বাসার পাশেই খুব কাছে, যে কোনো সময় যাওয়া যাবে। এখানে টিয়া পাখিগুলো অনেক সুন্দর লাগছে। টিয়া পাখি আমার এমনিও খুব পছন্দ, আর ওরা কি সুন্দর উড়াউড়ি করে খেলছে, তাই একটু ভিডিও করে নিয়েছি। এদিকে দেখলাম পাহাড়ের দিকে হচ্ছে সিঁড়ি দিয়েছে, সিঁড়িগুলো খুব কালারিং, সুন্দর লাগে, ছবি তুললে একদম ফুটে উঠতেছে। আমার এদিকের পরিবেশটা ভালোই লাগছে। এদিকে আপু একটু বসছিল, ভালো লাগতেছিল না, একটু অসুস্থ ছিল, তাই বলছে একটু ওদেরকে নিয়ে হেঁটায়, কিন্তু না, ফাবিয়া মানবে না, ওরা আম্মুকে নিয়ে আসতেছে। আর একটু সামনের দিকে যেতে দেখলাম বানরগুলো একদম খোলামেলা পরিবেশে খেলতেছে, আর মানুষ ওদেরকে নিয়ে বিভিন্ন দুষ্টামি করতেছে, আবার গাছে গাছে দুলতেছে, মানে অনেক সুন্দর লাগছে দেখতে। এটা ভিতরের দিকের পরিবেশটা আমার কাছে বেশি ভালো লাগছে। সেখানে একদম নিরিবিলি পরিবেশ ছিল। ঢোকার সময় যেখানে পশু পাখি আছে সেখানে তো অনেক মানুষ, কিন্তু ভিতরের দিকে তেমন একটা কেউ যায় না, সিঁড়িগুলো বেয়ে বেয়ে উঠতে তো অনেক কষ্ট লাগে, তাই তেমন একটা মানুষ যায় না এদিকে। তাও কমও না, আছে মোটামুটি আর কি। তো সেদিকে গিয়ে একটু ভিডিও করতেছি আর কি, আমার রানঅফকে বলতেছি আমার একটু ভিডিও করে দিতে, কিন্তু ও পারতেছে না তেমন একটা, তাও যা করে দিয়েছে অনেক ভালোই করে দিয়েছে। ভিতরের দিকে কিন্তু অনেক জায়গা আছে, সেখানে ফ্যামিলি নিয়ে গেলে বসার জায়গা বা ঘোরাঘুরি করার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা আছে।
তারপর হচ্ছে এদিকে আমি নিচে নেমে আসলাম, সেখানে দেখলাম অনেকগুলো বাচ্চাদের জন্য স্লিপার আর ওরা দোলনা রেখেছে। এখানে বাচ্চারা অনেক অনেক বেশি খেলতেছে। আর তাই রানাফও একটু বললো ও স্লিপার উঠবে, তো বললাম তুই উঠ, তাহলে আমি একটু ভিডিও করে নিই। তো কথা বলতে বলতে আমার ভিডিওটা এখন প্রায় শেষ পর্যায়ে। সবাই পুরো ভিডিওটা তো যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।